নমস্কার, অমৃত সুরলহরীতে সবাইকে স্বাগত জানাই। আমি সুপ্রিয়া, আজ আবার একটি নতুন বিষয় নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করতে এলাম। বিষয়টি হলো পুজো কি? পুজো করার সময় আমরা কি উপবাস থাকব না কিছু খেয়ে পুজো করা চলে? এ বিষয়ে পথ দেখাচ্ছেন ঠাকুর Sreeramkrishna পরমহংসদেব এবং শ্রী শ্রী maasaradadevi. অসাধারণ কতগুলি কথা এবং উপমা দিয়ে তারা বুঝিয়েছেন। চলুন আমরা শুনে নিই ঠাকুর Sreeramkrishna দেব কি বলছেন। ঠাকুর বলেছেন, পুজো কি জানিস? তাকে কি দেব, সবই তো তার। ভালো ভালো জিনিস যা দিবি তার ছাড়া তো কারুর নয়। তখন ঠাকুর একটি উপমা দিচ্ছেন। ঠাকুর ছিলেন উপমার রাজা। বলছেন, শোন, একজন বড়লোক তার নিজের বাগানে গিয়ে বৈঠকখানায় বসে আছেন। বাগানের মালিটালি সব বাগানের কাজে ব্যস্ত আছে। এমন সময় দারোয়ান এসে বললে, বাবু, আপনার জন্য কাল থেকে একটা গাছ পাকা পেঁপে তুলে রেখে দিয়েছি, আপনি নিন এটা বাবু। অসাধারণ উপমা। বাবু জানেন বাগান তার, গাছ তার, পেঁপেও তার, কিন্তু ওই যে দারোয়ানটি কত শ্রদ্ধা করে মনে করে পেঁপেটা বাবুর জন্য রেখে তাকে দিলে, এটা কি বাবু দেখবেন না? দারোয়ানের শ্রদ্ধা কি বাবুর মনকে বিগলিত করবে না? তার মানে পুজো কি? যা কিছু দিচ্ছি সবই তো আমরা ঈশ্বরকে, ঈশ্বরের দেওয়া জিনিসই ঈশ্বরকে দিচ্ছি। আমরা কি কিছু দিচ্ছি? কিছুই দিচ্ছি না আমরা, সব তার। কিন্তু আমরা যেটা দিচ্ছি সেটা হলো আমাদের মনের ভক্তি, মনের শ্রদ্ধা, ঈশ্বরকে প্রতি ভালোবাসা। ঈশ্বরকে দিচ্ছি, ভালোবেসে দিচ্ছি। এই ভালোবাসাটা যদি না থাকে, আমরা যদি নিছক পুজোই করি, তাহলে কিন্তু সেই পুজোর কোনো মানে সেই পুজোর কোনো মূল্য থাকে না। ঠাকুর এটাই আমাদেরকে বোঝাতে চাইছেন। সেই ভালোবাসা, সেই শ্রদ্ধা, সেটাই ঈশ্বর দেখেন যে আমরা কতটা অন্তর থেকে করি, কতটা শ্রদ্ধা থেকে করি। ঠাকুর তখন বলছেন পুজো করাও ঠিক সেই রকম। ঠাকুর এও বলেছেন, কিছু খেয়ে দেয়ে পুজো করলে কোনো দোষ নেই। পেট খিদেয় চুই চুই করলে পুজো করবে কেমন করে? কেবল খাবারের দিকেই তো মন পড়ে থাকবে। কিছু খেয়ে দেয়ে তারপর পুজোয় বসলে মন স্থির হয়।
শ্রী শ্রী মা সারদা দেবীও সেই একই কথা বলেছেন। বলছেন, তোমরা না খেয়ে পুজো করো, তাতে মন চঞ্চল হয়। পেট ঠান্ডা রাখলে মনটিও ঠান্ডা থাকবে। তোমরা সকালে কিছু খেয়ে পুজো করবে। আবার আমরা কথামৃতে পাই, ঠাকুর শ্রী রামকৃষ্ণদেবের কাছে দুজন মহিলা এসেছেন, দুই যা দক্ষিণেশ্বরে, তারা না খেয়ে এসেছেন। ঠাকুর তাদেরকে বলছেন যে তোমরা না খেয়ে আসবে না, সবসময় তোমরা কিছু খেয়ে আসবে। তোমরা হলে মা, তোমরা হলে মায়ের ঈশ্বর, মায়েরই আর এক রূপ, মানে মা ভবতারিণী, মা কালী। আমরা যত পুজো করি সবই তো সেই মায়ের পুজো, শক্তির রূপ। তো সেই শক্তির আর এক রূপ। তোমরা না খেয়ে থাকলে আমার কষ্ট হয়, তাই সবসময় তোমরা খেয়ে পুজো করবে। এই যে আমাদের মধ্যে একটা ধারণা যে আমরা খেয়ে পুজো করব না না খেয়ে করব, আগেকার দিনের মানুষদের মধ্যে বিশেষ করে আছে যে না খেয়েই বোধহয় পুজো করতে হয়। সে প্রসঙ্গটা ঠাকুর এবং মা কতটা সহজ সরল করে বুঝিয়ে দিলেন এবং তারা তাদের বলা থেকে আমরাও কতটা উপকৃত হলাম, জানতে পারলাম। এই সংশয় আমাদের মনেও ছিল বা আছে, সেই সংশয় আশা করি কেটে গেল, আপনাদেরও কেটে গেল, আমারও। আপনারা প্রত্যেকেই আমার বিভিন্ন ভিডিওতে খুব ভালো ভালো কমেন্ট করছেন। যেমন গতকালকের স্বামীজির স্নেহের কন্যা মুনিয়া, এই ভিডিওটিতে আপনারা অনেকেই কমেন্ট করেছেন। মীরা মুখার্জি কমেন্ট করেছেন, খুব ভালো লাগলো। দেবপ্রসাদ চৌধুরী কমেন্ট করেছেন, এই দেবতা যে অধঃপতিত বাঙালিদের মধ্যে জন্ম নিয়েছিলেন সেটা ভেবে অবাক হয়ে যাই। অমিতাভ চ্যাটার্জি লিখেছেন, thank you for posting this incre this incident of Munia Majhi, which was unknown to me. Stay blessed by grace of Holy Trinity. Gayatri Das লিখেছেন, খুব ভালো লাগলো। পরাগ খাস্তগীর লিখেছেন, খুব ভালো লাগলো কাহিনীটা। আবার শ্যামলী মুনিয়ার ভিডিওতে বেবি রয় লিখেছেন, খুব ভালো লাগলো স্বামীজির কথাটি। ইউজার ফিউ লিখেছেন, ভালো লাগলো। গীতা বাসু লিখেছেন, অসাধারণ। বৃহস্পতিবার নিয়ে একটি ভিডিও করেছিলাম, বৃহস্পতিবারকে কেন গুরুবার বলা হয়, সেখানে শ্যামলী বন্দ্যোপাধ্যায় কমেন্ট করেছেন, খুব ভালো লাগলো। মায়ের ছবি শুধুমাত্র ছবি নয়, এই যে ভিডিওটি করেছিলাম এখানে কমেন্ট করেছেন প্রতেশনা দাস, প্রতেশনা দাস, খুব ভালো লাগছে শুনতে। মুনিয়ার ভিডিওটিতে তুনু তুনু কমেন্ট করেছেন, খুব ভালো লাগে ঠাকুর মায়ের কথা, আপনার কথাগুলো এবং উপস্থাপনা খুব সুন্দর, মনে হয় আরও শুনি, প্লিজ রোজ আপলোড করবেন মায়ের কথা, আরও বেশি করে শুনতে চাই। আমি রোজই একটা করে ভিডিও আপলোড করি, কখনো দুটোও হয়ে যায়, আপনাকে সেটা জানাই। হতাশা উদ্বেগ উদ্বেগ প্রসঙ্গে স্বামী সারদানন্দ মহারাজ এবং স্বামী জ্যোতিশ্বরানন্দজি মহারাজের একটি ভিডিও পোস্ট করেছিলাম। সেখানে সুমিতা সেনগুপ্ত কমেন্ট করেছেন, thank you for sharing this incredible and priceless advice. Shankar Santra দাদা, তিনি প্রায়ই কমেন্ট করেন, আমি দেখেছি, এবং খুব সুন্দর কবিতা লিখে কমেন্ট করেন। তো তিনি কমেন্ট করেছেন কবিতার মধ্যে, দুই মহারাজের কথা খুব ভালো লাগলো শুনে, যারাই শুনবে এই কথা শক্তি পাবে খুব মনে। সত্যি আপনাদের এই অসাধারণ কমেন্টগুলো আমাকে আরও এগিয়ে নিয়ে যেতে সাহায্য করছে এবং আপনাদের এই অকুণ্ঠ ভালোবাসা, ঠাকুর মায়ের আশীর্বাদ মাথায় নিয়ে আমি আশা করি আরও ভালো ভালো উপস্থাপনা আপনাদের সামনে আনতে পারবো। আপনারা সঙ্গে থাকবেন। আপনারা আপনাদের সকলকে, আপনারা যারাই কমেন্ট করছেন আপনাদের সকলকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কাউকে আলাদা করে জানালাম না, সবার কমেন্ট আমি এখানে পড়তে পারলাম না, তার জন্য দুঃখিত। পরের দিন আবার অন্য কারো কমেন্ট তুলে ধরব, পড়ব। তো আপনারা সকলে আমার পাশে থাকুন, এটাই আপনাদের কাছে আমার কি বলবো অনুরোধ। এবং ঠাকুর মায়ের কথা এইভাবে আপনাদের সঙ্গে আমি আলোচনা করতে পারছি এবং আপনারাও আমাকে গ্রহণ করেছেন, এর জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ঠাকুর মায়ের কৃপায় সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলের মঙ্গল হোক, সকলের ভালো হোক। ঠাকুর মায়ের চরণে আমার আভূমি লুণ্ঠিত প্রণাম জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করব। আবার আগামী ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হবে। হরি ওম তৎসৎ। Sreeramkrishna অর্পণমস্তু। জয় মা সারদেশ্বরী।